হ্যাঁ, এই বিএল কলেজের ইসলামী বইমেলাটি কেমন চলছে এবং ভবিষ্যতে কি এ ধরনের বইমেলার অ্যারেঞ্জ করার প্রয়োজন আছে কিনা, আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, আমি যেটা জানি যে গত বছর থেকে আসলে বইমেলা, এরকম ইসলামী বইমেলা এখানে হচ্ছে। গত বছর আমাদের স্টল ছিল, বই ছিল। তো একটা তো এখন অনলাইনে কিছু বই পাওয়া যায়, সেক্ষেত্রে মানুষ তো বই হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখতে পারে না, কিন্তু যখন একসাথে অনেকগুলো স্টল আসে, বইটা দেখে শুনে উল্টায় দেখতে পারে, এটা একটা সুবিধা। আর হচ্ছে একটা সবার সাথে মিলন মেলা হয়, একটা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়, এটা একটা আলাদা সুবিধা। আর যেহেতু বিএল কলেজ খুলনা একটি এরকম সুন্দর নিদর্শন করছে, অন্যান্য স্কুল কলেজ তারাও আসলে করতে পারে, তাদের যার যার সামর্থ্য অনুযায়ী, তাদের বাজেট অনুযায়ী তারা যদি চায়, এরকম বইমেলা যদি করা হয় তাহলে মানুষের কাছে বই আরও ভালোভাবে পৌঁছায় যায়, মানুষ দেখতে পারে, কিনতে পারে। অনেকে কিনতে পারে না কিন্তু দেখতেও পারে, এই একটা সুবিধা।
পাঠকদের জন্য আপনার কোনো মেসেজ আছে কিনা?
পাঠকদের জন্য মেসেজ এটাই যে আমরা এখন বর্তমান যুগে দেখা যায় সোশ্যাল মিডিয়া বা ফেসবুক এখানে বেশি সময় দিচ্ছি, কিন্তু বই আসলে অনেক বেশি উপকারী এবং অনেক বেশি তথ্য সমৃদ্ধ একটা বিষয়। ফেসবুকে হয়তো অল্প 2 মিনিটে একটা তথ্য দেখি, কিন্তু বইয়ে অনেক গভীরতা সহকারে বিভিন্ন জিনিস দেওয়া থাকে, বেশি থাকে।
ডেপথ
আবার অনেকজন এডিট করে, অনেক মানে অনেক পরিপক্কতার পরে একটা বই বের হয়, কিন্তু ফেসবুকে একজন একটা মনের চিন্তা লিখে দিল, সেটাই প্রকাশ হয়ে যাচ্ছে। এখানে তত তথ্য বা অত গভীর থাকে না। এই জন্য বই অবশ্যই বেশি উপকারী এবং আমরা উচিত সবাই যে বইকে উপহার হিসেবে দেওয়া, পুরস্কার হিসেবে দেওয়া, এটা খুব ভালো একটা জিনিস।
অনেক ধন্যবাদ ভাই, আপনার প্রতি আসলে অনেক শুভকামনা রইল আপনার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you ভাই। আসসালামু আলাইকুম।